দুই প্রকার ব্যক্তিকে কোরবানির গোস্ত দিলে সোয়াবের পরিবর্তে আর গুণা হবে নবীজি সাল কঠোর কঠোরভাবে নিষেধ করেছেন এই দুই ব্যক্তিকে কোরবানির গোস্ত দেওয়ার জন্য অথচ আমরা এদেরকে দিতে খুব বেশি আনন্দ ফিল করি এবং সোয়াব মনে করে তাদেরকে দেই নবীজি সাল আলাইসালাম নিষেধ করেছেন বুখারি মুসলিম এবং সিয়াসি তার অধিকাংশ কিতাবের মধ্যে এই হাদিসগুলো বর্ণনা করা হয়েছে কিন্তু অধিকাংশ মানুষ আমরা জানি না এবং অনেকে জেনেও না জানার ভান করে বসে থাকি আমরা আলী রাদি আল্লাহ আলহ হয়ে বলছেন নবীজি সল্লাল্লাহ আলাহিসাল্লাম বলছেন তোমরা প্রথম নম্বরে কোনো কসাইকে মজুরি হিসাবে গোস্ত দিবে না কসাইকে মজুরি হিসাবে গোস্ত দিলে আপনার স্বপ্ত হবেই না এবং গোনা হবে এবং কোরবানী বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কেন কারণ আপনি কসাইকে নিযুক্ত করেছেন আপনি অবশ্যই কসাইকে পারিশ্রমিক দিবেন তবে গোস্ত নয় আপনি যেই পশুটা কোরবানি দিয়েছেন এই পশুর থেকে আপনি মজুরি হিসাবে সেই কসাইকে দিবেন এটা নবীজি সল্লাল্লাহ আলাইসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন আপনি কসাইকে নিযুক্ত করে করার পূর্বে তার সাথে আপনাকে চুক্তি করতে হবে আপনি অবশ্যই তাকে পারিশ্রমিক দিবেন তাকে ঠকাবেন না কোনোভাবেই নয় এবং নবীজি তো মজুরিদেরকে বলেছেন যে তার গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার পাওনাটাকে বুঝিয়ে দাও অতএব সেই নবী কখনোই তাদেরকে ঠকাবেন না নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন অবশ্যই তাদেরকে মজুরি দিতে হবে পারিশ্রমিক দিতে হবে কিন্তু এই কোরবানির পশু থেকে নয় দিতে হবে তোমার ইনকামের মধ্য থেকে তোমার সম্পদের মধ্য থেকে তুমি চুক্তিবদ্ধ করে নিবে তাকে যে তুমি আমার গোস্তটা সারাদিন কাটাকাটি করবে সারা দিন তুমি আমার গোস্ত নিয়ে ব্যস্ত থাকবে তোমাকে অবশ্যই আমি উপযুক্ত পারিশ্রমিক দিব তুমি কত টাকা আমার কাছ থেকে নিবে বলো তুমি কত টাকা আমার কাছ থেকে নিবে বলো তোমাকে আমি টাকা তবে মনে রেখো কোরবানির গোস্ত থেকে আমি তোমাকে কিন্তু পারিশ্রমিক হিসাবে কিছুই দিব না এরপরে আপনি তাকে উপযুক্ত পারিশ্রমিকটা বুঝিয়ে দেওয়ার পরে আপনি অন্য দশজনকে যে পরিমাণ গোস্ত দেন বা যে নিয়তে আপনি গোস্ত দেন আপনি তাকে ঠিক সেইভাবেই আপনি তাকে কিছু দিয়ে দেন পারিশ্রমিক দেওয়া পরে কিন্তু আপনি গোস্তকে পারিশ্রমিক হিসাবে দিয়ে দিলেন বা ওই মূল্য কম আমি তো তাকে কিছু গোস্ত দিবই পথে মূল্য কম দিচ্ছি তাহলে আপনার সব হবে না এটা হলো এক নম্বর দুই নম্বরে যে ইমামকে দিয়ে বা যেই মানুষকে দিয়ে আপনি কোরবানির পশুটাকে আপনি জবাই করে নিয়েছেন এই ইমামকে আপনি পারিশ্রমিক হিসাবে সে জবাই করে দিয়েছে আমি তাকে গোস্ত দিয়ে দিলাম না এটা আপনি দিতে পারবেন না আপনি সে জবাই করেছে অবশ্যই তাকে পারিশ্রমিক দিবেন অবশ্যই তাকে মূল্য দিবেন দিয়ে দিবেন তবে কোরবানি গোস্ত থেকে নয় আপনি তাকে আলাদা মূল্য দিয়ে দিবেন কিন্তু আমাদের সমাজ আমরা দেখতে পাই সে সারাদিন কাটাকাটি করেছে বা সে আমার গরুটা জবাই করে দিয়েছে তাকে মাথাটা দিয়ে দিলাম তাকে পাটা দিয়ে দিলাম তাকে ভুড়িটা দিয়ে দিলাম এই অংশগুলোকে আমরা দিয়ে দিলাম অথবা আমরা তাকে এখান থেকে পাঁচ কেজি দশ কেজি গোস্ত তাকে দিয়ে দিলাম এটা আপনার ইচ্ছা মতো হবে না আপনি এটা আল্লাহর রাস্তায় কোরবানি দিয়েছেন এটা আপনার দায়িত্ব নয় এই গোস আপনি মালিক নয় এটা আল্লাহ আপনাকে মেহমানদারী হিসাবে দিয়েছেন আপনি কেন এটা নিজে পারিশ্রমিক হিসাবে সেখান থেকে অন্য মানুষকে আপনি দিবেন অবশ্যই আপনাকে মূল্য তাদেরকে দিকে হবে যদি পারিশ্রমিক হিসাবে দুইজনকে আপনি গোস্ত দেন তাহলে আপনার কোরবানি এই গ্রস্ত এখানে সব কোনো আশা আপনি করতে পারেন না এখান থেকে আপনার গোনা হওয়ার সম্ভাবনা গোনা হবে এবং কোরবানি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা